ওর চোখ গেছে। ধরো এটা প্লেটটা, এখনই কড়াই থেকে নামালাম, মানে ওর ডাইরেক্ট ওর উপরে হাত। মনেও থাকবে মনে।
আমার কাছ থেকে নিয়ে,
হ্যাঁ, তোমার নাম লেখা আছে না, দীপাঞ্জন মজুমদার। আমার কাছ থেকে নিয়ে আর যে যে রান্না করে যে খাওয়াচ্ছে ওটা টাকাটা কয়?
আমার থেকে 50 টাকা নিয়ে তোমার ব্যাংক হচ্ছে। ও ও
3000 টাকাটা বেতনটা দাও, বাসন মাসি সেটার বেতনটা দাও।
ও 3000 ওদিকে, 3000 ওদিকে, বাসন মাজা 3000।
তাহলে তুমি আছো, তুমি জানো, তুমি তো কাঙাল, তোমার কিছু আছে নাকি?
আচ্ছা,
তুমি তো ভিখারি। কালকে বললাম না তুমি ফকির, প্লাস্টিক আমাকে মুড়ি খাওয়াচ্ছ। শুভ নববর্ষ। সকাল সকাল আজকে একবারে স্নান করে এই যে নতুন নাইটি পরে নিয়েছি। ওই যে ওদিকে যাদের সেবা দেওয়া তাদের সেবা দিয়ে দিয়েছি, এখন সেবা নেওয়ার পালা আছে আমার। আর আছে এই যে, আসো না, শুভ নববর্ষ বলো, শুভ নববর্ষ বলো, বলো শুভ নববর্ষ বলতে হয় আজকে, বলো। আমি আজকে সকালে স্নানে গেছি, এবার সকালে তো স্নান হয় না, এবার ওই কি ভেবেছে নিশ্চয়ই কোথাও যাব, কোথাও যাওয়া হলে তবে স্নান হয়, সে তখন থেকে ঠায় হয়ে বাথরুমের সামনে বসেছিল। আর এবার এদিকে এসছে তোমার ঢাক টাকগুলো বাজছে কিছু, আজকে মনে হয় নববর্ষের হয়তো এদিকে কোনো কিছু হয়, হয়তো আমি বাইরে থাকলে দেখলে আমি বুঝতে পারতাম। এবার ওদিকে ভয়, এদিকে আমি স্নানে চলে গেছি, তার মানে আমি কোথাও যাব, মানে দুই দিক থেকে ওর ভয় কাজ করছে। এবার যখন বেরিয়েছে দেখছে যে আমি নতুন নাইটি পরে আছি, এবার নতুন নাইটি নতুন ড্রেস, ও তো জানে না যে নাইটি আমরা বাড়িতে পরি। এবার ভেবেছে আমি নতুন কিছু পরে নিয়েছি আর এদিকে সাজুগুজু করছি, এবার হয়েছে আমি তার মানে কোথাও যাচ্ছি, ওর ভয়টা এখনো পর্যন্ত লেগে আছে। তো গেট খুলতে বললাম, আমি গেট খুললাম, হুসু করতে যায়নি এখনো পর্যন্ত, যাবে। তো এখানে এসে বসেছি, ওর বারবার করে আমার কাছে এসে এখানে হাত দিয়ে ডাকছে, কিন্তু আমি যে কোথাও যাবো না ওকে বলছি, কিন্তু ও বুঝতে পারছে না।
চা পাতাটা কোথায় আছে?
ওই যে হটপটটা উঠাও, হটপটটা উঠাও। কালকে ঢালতে গেলাম, দেখছি ও আবার দাঁড়িয়ে কাঁচি দিয়ে কাটতে হবে, দিয়ে আর ঢালা হলো না।
মা
আচ্ছা, কে আবার দাঁড়াবে, আবার কাঁচি ধরবে, ধুর ব্যাং। তো নববর্ষের শুরুতেই আজকে আমাকে সেবা দিচ্ছে, হর হর মহাদেব পার্বতী সেবা দিচ্ছে। তো যাই হোক, সারা বছরটা যেন এইভাবে যায় আর তোমাদের যেন খুব খুব ভালো কাটে, আজকের দিনটা ভালো কাটে। শুনেছি বড়দের কাছ থেকে নাকি বছরের শুরু যদি ভালো যায় নাকি শেষ সারাদিনই ভালো যাবে, মানে সারা বছর নাকি সারাটা দিনই ভালো যাবে আর কি। তো আমি সেবা নিয়ে ভালো করি আজকের দিনটা অন্তত। যদি সারা বছর তো হবে না, এই কিছু কিছু দিন যদি একটু সেবা পেয়ে থাকি। যাই হোক, চলো পরে আবার দেখা হচ্ছে। চাটা খাই, জোরকে খাওয়াই, তারপরে রান্নার দিকে ঢুকবো। কালকে রাতেই মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে ভরে দিয়েছিলাম, তো ওটা বসিয়ে দিয়ে বাকি টুকটুক করে করতে থাকবো, ওর মতো করে হতে থাকবে, মানে সময় লাগে তো। প্রেশারে দেবো না আজকে, প্রেশারে দেওয়ার ইচ্ছে নেই, ভালো লাগে না প্রেশারে দিলে। যার যেটা মুখের স্বাদ এটাই। বলো নববর্ষ বলবো না তুমি?
হুম
শুভ নববর্ষ জানাবো।
হুম, শুভ নববর্ষ।
এটা আবার কেমন ভাবে বলো শুভ নববর্ষ?
ওটা ওটা হচ্ছে, আমি আমার ধান্দায় আছি, আমি আজকে ভালো দুটো জিনিস পেয়েছি।
ইয়ে কই?
কি কয়?
চামচ তো রাখো না এখানে একটা।
আরে প্লাস্টিকের চামচ হবে তো সাদাটা, দেখো।
প্লাস্টিকের চামচ ও কাঁটা চামচ আছে।
তাহলে সবই এর মধ্যে। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।
বার করো, আমি বার করতে পারবো না, বার করতে পারবো না।
আমি চা করতে বসে তাহলে কতটা আমারও বিরক্ত লাগে। তো যাই হোক, আমার সয়ে গেছে, রয়ে সয়ে গেছে আমার। মাংসের জন্য এসেছে এখানে পেঁয়াজ, রসুন, গোটা রসুন দেবো ছোটো ছোটো, তো তাই এতটাই দিচ্ছি। যে মাংসের আলু, মাংসটা আলু না পড়লে ভালো লাগবে না। চর্বিগুলো এখনও দিইনি, পরে দেবো। মাংসটা আগে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। এর আগে আমি এভাবে রান্না করছিলাম, খুব সুন্দর রান্না হয়েছিল, তো নিরামিষ রান্নাই হয়েছিল, না পেঁয়াজ ছিল না রসুন ছিল, হিং, আদা বাটা, জিরে বাটা দিয়ে করেছিলাম, এত সুন্দর হয়েছিল খেতে। তো আজকে পেঁয়াজ রসুনটা পড়বে, তো সেইভাবেই দেখি রান্নাটা করে যদি মাংসটা যদি টেস্ট হয়। তো হালকা করে ভেজে নিচ্ছি, যেটা ম্যারিনেটে বসিয়েছিলাম, তো ওই লবণ হলুদ যা যা থাকে। আর এইদিকে এখন আমি ওই আদা আদা বলছি, ওই আলু পেঁয়াজ যেভাবে ভাজে কষাই, মশলাটা ওইভাবে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা এটা হলো ভারী, এটা একদিকে হয়ে গেলে তাহলে টুকটুক করে আমি অন্যদিকে একটু একটু করে সব কিছু করতে থাকবো। এই যে মাংস বসিয়ে দিচ্ছি, মাংস হচ্ছে, মাংসটা আগে ভেজে নিলাম ভালো করে। এই যে মশলা দিয়েছি, এখন মশলা দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে রান্না হবে। মাছ বার করা হয়নি, মাছটা বার করব। পনির বার করা হয়েছে, পনির নিয়ে এসেছিলো সে অনেক দিন আগে, তো যাই হোক রেখে দিয়েছিলাম, এটা অন্য কিছু করব বলে, তো সেটা হলো না। আর আমের চাটনি বসিয়ে দিয়েছি, আমের চাটনি ওর মতো করে হতে থাকুক, এটা আপাতত এত দূর আপডেট। আলুগুলা সেদ্ধ গেছিলো, উঠে গেছে। যে পটল ভাজা, পনিরের জন্য এদিকে বানিয়ে রেখেছি, আর বিন বানিয়ে রেখেছি। কাজু কিশমিশটা বার করতে হবে। আর শাকটা দেখি কতটুকু বেছে বুছে পাই, শাক করলে আজকে ঠিক ছিল, কিন্তু কতটা পাবো জানি না। আর ও একটা কাজে ব্যস্ত হয়ে আছে অনেকক্ষণ থেকে বলছি, গেলে ঠিক আছে, কিন্তু মনে হয় না আর পাবে, 12টা বাজতে চললো। আর বেগনি করবো, বেগুনটা এখন লম্বা করে কেটে নেবো। আর মাছের কোনো কিছুই করছি না, মাছ ভাজা খাবে বলে তো আমারই ভালো হলো, এখন শর্টকাটে মাছ ভাজা। আর একজন লেলটাকে বললাম তুই কী খাবি, তো ওইও মুখ না হলো মাছ ভাজা খাবে, তো মাছ ভাজা শর্টকাট, লবণ হলুদ মাখিয়ে রাখবো, খাওয়ার টাইমে গরম গরম। বড় শর্ট হয়ে আছে, নাও সেদ্ধ হয়েছে কিনা দেখো, লবণ হয়েছে কিনা দেখো। তোমার আগে ওর চোখ গেছে, ধরো এটা প্লেটটা, এখনই কড়াই থেকে নামালাম, মানে ওর ডাইরেক্ট ওর উপরে হাত, ওই যে দিয়েছি, ও দেবে তোমাকে। তোমাকে দিব তো, ভাত দিয়ে দিব, তুমি খেয়ে নিবা, গরম জল হয়ে গেছে।
ন্যাংরা তখন থেকে চেয়ারে বসে আছে, না বডি নাড়াই না মুখ নাড়াই। এই যে প্রমাণ, 50 টাকা নিলাম, ঠিক আছে? হ্যাঁ, প্রমাণ 50 টাকা নিলাম। আর এই যে একজনকে ভাত খেতে দিয়েছি, মাংস দিয়ে ওকে খাইয়ে দিতে হবে, আজকে সিন নাই, হাওয়া লাগ। যাও আসো, এদিকে আসো, নাও টাকা পেলাম। No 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 no, ওমা যায় না তো। আগে কয়েন ফেলি, আগে 5 টাকা কয়েন কত ফেলেছি শুভ নববর্ষের দিনে সাহিত। ধরো তো। আর না, আমি খাওয়াতে পারবো না আজকের দিনে, খাওয়া গেছি না, ওগুলো শেষ হবে। তো মাংস দিয়ে তোমাকে খাইয়ে দিতে হবে, ওগুলো শুনে।
আরো আরো হবে, আরো হবে, আর একটা ভাজ হবে।
একটা ভাজলে পরে মোটা হয়ে যাবে।
মোটা হবে না, দাও আরেকটা ভাজ করো।
তুমি ধরবে না, তুমি স্নান করো না।
ঠিক আছে ঠিক আছে, একটা কয়েন পরে ফেলতে হতো।
1 টাকা কয়েন ফেলি তো, 5 টাকা কয়েন ফেলি।
না না, বললাম একটা কয়েন পরে ফেলতে হতো, ওটাকে ঢোকানো।
ও ওই যে জন্য এই ঠিক আছে। ব্যাংক, আমার ব্যাংক 5 বছরে ভরুক আর 6 বছরে ভরুক, যেদিনই এটা ফটাস হবে সেদিনই তোমাদের সামনে হবে। আজকে নববর্ষের দিন এটা সাইড করলাম, ভালো দিনে। আর মনেও থাকবে, মনে, হ্যাঁ তোমার নাম লেখা আছে না, দীপাঞ্জন মজুমদার, আমার কাছ থেকে নিয়ে।
তোমার ব্যাংক আমার কাছ থেকে নিয়ে, আমার থেকে 50 টাকা নিয়ে তোমার ব্যাংক হচ্ছে।
আর যে যে রান্না করে যে খাওয়াচ্ছি ওটা টাকাটা কই?
ও ও
3000 টাকাটা বেতনটা দাও, বাসন মাসি সেটার বেতনটা দাও।
ও 3000 ওদিকে, 3000 ওদিকে, বাসন মাজা 3000, তারপরে কাপড় কাচা 3000, তারপরে আর কিছু 3000, ঘর মোছা 3000।
তাহলে না ঘর মোছাটা ফাওয়াই দিলাম।
ও আচ্ছা, ঘর মোছা ফাও, আচ্ছা আচ্ছা, 7000 হলো না, 9000 হলো।
হ্যাঁ 7000 টাকার বেতনটা দাও। আমি ওই যেটা ফাও করে দিলাম যে আমি, আর তাহলে 9000 টাকা দাও, আমি সাথে তুমি বেশি, আমারই তো ভালো, যত লোক আমার কাছে আসবে তত আমার ভালো, শুধু আমার বেতনটা দাও।
ওটা বাদ দিয়ে 9000 হলো। বাহ বাহ বাহ, 90 টাকা,
ওটাও তো আসে না। সপ্তাহে যদি 100 টাকা করেও আসে, সপ্তাহে যদি 100 টাকা করেও আসে, তাহলে 4 সপ্তাহে হচ্ছে 400 টাকা, সেটাও তো আসে না।
90% ডিসকাউন্ট। সপ্তাহে 100 টাকা করে দেবো।
দেখছি আমি 100 টাকা, ওই প্রুফ থাকবে আর ওর মধ্যে যাবে।
হ্যাঁ, এই আজকে এত রান্না করছি ভালো মন্দ, তো কই আজকে নববর্ষ সাহিত্য দিল না আমাকে।
আমাকে দাও, আমি কালকে আমাকে বললো যে খাসির মাংস কিনে নিয়ে আসো, নিয়ে আসলাম যে দাও।
ওই খাও তোমার খাসির মাংস, আমার কষ্ট চলে যাক, আমি না, আমার কষ্ট চলে যাক।
আমাকে নিয়ে এসে দাও, আমাকে দাও।
নতুন নাইটি পরে আগুনের কাছে দাঁড়িয়ে আজকে না এক ফোঁটা বাতাস আছে, তুমি তোমার খাসির মাংস তুমি খাও।
আমি যে এইভাবে যে আছি, আমার কি ব্যাপার?
তুমি আছো, তুমি জানো, তুমি তো কাঙাল, তোমার কিছু আছে নাকি?
আচ্ছা
তুমি তো ভিখারি, কালকে বললাম না তুমি ফকির, প্লাস্টিক আমাকে মুড়ি খাওয়াচ্ছ, ওটা ইনস্টাগ্রামে পেয়ে যাবে তোমরা। খুব গরিব আমার বর, খুবই গরিব, মানে খুবই গরিব, ধারণার বাইরে।
বুঝেছি।
আর এটা এত বড়, এখন না বাঁধলে এভাবে হচ্ছে না, পায়ে ওজন খাচ্ছি। একবার জলে পড়ে গেলেই টানবে, তাহলে বুঝতে পারবো কতটা সেলাই করতে হবে। আর ওটা ওখানে ফেলে রেখেছো কেন? হয়ে গেছে বাবা।
না ওটাও।
যে সাদা পোলাও, লবণ দিয়ে দিই পরিমাণ মতো, পরিমাণ মতো চিনি। হাতে দিলে না একটু মাপটা বুঝতে পারবো, মিষ্টি কম বেশিটা চামচে বুঝতে পারবো না। দিয়ে দিলাম। এবার হালকা ঘি দিয়ে দেবো, দিয়ে একে ঢেকে দেবো। সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, শুধু ভাজাগুলো বাকি আছে, বাকি যেটা রান্না ধরো হয়ে গেছে। এই যে সাদা পোলাও, তারপরে এখানে যেন কি, আচ্ছা পণ্ডিতকে খেতে দিয়েছিলাম, খাইনি। মাছ ভাজা করব, এই যে মাছ, তার নিচে এই যে মাটন, সেটা তো দেখেই নিয়েছো। আর এদিকটাতে হয়েছিল চাটনি, একবারে বেশি করে করে নিয়েছি, থেকে যাবে, আমি ঘুরে ঘুরে খেতে পারবো। আর এই যে ভাজাগুলো হবে বেগনি, এটাও ভাজা হবে বেসনে, পটল ভাজা, আর এই যে পনিরের তরকারি, এগুলো হয়ে গেছে, শুধু একজনের জন্য অপেক্ষা। অনেকক্ষণ হলো বেরিয়েছে, আজকে ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছি। আর এগুলো সমস্ত কিছু মানে খেয়ে উঠে দেখে একদম পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা দেখতে পাচ্ছি। এখন বাজে 2:30, কিনা দুটোর মধ্যে সমস্ত কিছু হয়ে যেত, অনেকক্ষণ হয়েছে গেছে। বললেই তো বলবে কাজ, তার জন্য আর কিছু বলি না। আর আজকে ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাবান্না করবো, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো একসাথে। কারণ কখন আসবে জানি না, আমাকে তো বললো আমি চলে আসবো, আমি বললাম সে ঠিক আছে অসুবিধা নেই, কিন্তু আমি আমার সময় নিয়ে খেয়ে নেবো না আসলে। শুধু ভাজাগুলো বাকি আছে, আরেকটু দেখে নিই, নাহলে ভাজাগুলো বসিয়ে দেবো, কারণ ভাজাগুলো হতে একটু সময় লাগবে না। পটল ভাজা আছে, বেগুনি আছে, তো অতটুকুটা শাক বেরোলো, এবার শাক না করলেও হলো না আজকের দিনে, ভালো শুভ দিনে শাক, তাই মাছ ভাজা, শাক, শাক ভাজা, এদিকে বেগনি, এদিকে পটল ভাজা, ব্যাস। একটু সময় তো লাগবে বলো, তার জন্যে দেখি একটু দেখে নিই 15 মিনিট আমি একটু বসি, চুলটা ছেড়ে, চুল পুরো ভিজা। আর কালকে ওই যে ঝড়ের মাছ আনতে গেছিলাম, ঝড় উঠেছিল, আমরা বেরোনোর পর ঝড়টা উঠেছিল অবশ্য, সারা রাত ঘুমাতে পারিনি কালকে, সারাটা রাত ঘুম হয়নি। এদিকে গা চুলকাচ্ছে, এদিকে মাথা চুলকাচ্ছে, এদিকে শরীর চুলকাচ্ছে, ও তো একই ব্যাপার শরীর আর গা, কি বলবো। কালকে একটা বাজে রাত হয়েছে, কি জানি এরকমটা তো হয় না। ভোরের দিকে গিয়ে একটু ঘুমিয়েছি ভালোভাবে, দিয়ে হয়তো 8:30টার সময় ঘুম থেকে উঠে।
একদম সকাল সকাল ঝাড় দিয়ে মুছে স্নান করে বেরিয়ে তোমাদের সামনে এসেছিলাম। তার সত্ত্বেও দেখো এখানে খাওয়া নেই না, এত খিদে পেয়েছে, মাথা ঘুরছে আর পেট মনে হচ্ছে শুকিয়ে লেগে গেছে আমার, বলছে কিছু নেই, কিছু চাইছে পেট খাবার, এদিকে খেতেও পাচ্ছি না। বসিয়ে দিলাম, ফোন করেছিলাম 3টে বাজে, বললো দেরি হবে আসতে। আমি আমার মতো করে খেয়ে এখন আমি একটু টান টান হবো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। ওর ওর কাজ নিয়ে ওই থাকুক, ভালো লাগে না একই জিনিস। ও কি কাজ করে ওই জানে, জানেই না ভালো করে ঘরে থেকে যে একটা খাওয়া দাওয়া, ওটা জানেই না। ভেজে নিয়ে আমার মতো করে ওই আসলে নিয়ে খেয়ে নেবে। ও একটু বসবো, তারপরে আসবে, ওগুলো আর সিন নয়। একভাবে এসে সকাল থেকে উঠে কাজ করে যাচ্ছি, বাপরে বাপরে বাপরে। ওর জন্য আমি না খেয়ে থাকতে পারবো না। মাছ ভাজা বসিয়েছি, মাছ ভাজা হলেই হয়ে যাবে। একটা একটা করে ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার মতো করে। আর যদি আসলো তো আসলো, হয়ে যাবে একটা একটা করে, অসুবিধা নেই। সাদা তেলে মাছ ভাজা বসিয়েছি, জানি না কেমন হবে। আমি সাদা তেলে মাছ ভাজা করতেই পারি না, যতই তেল গরম করে দিই লেগে যায় নিচে। দেখা যাক। বাটি চাটতে চাটতে নিচে পড়েছে, আর যে দৌড়ে পালিয়ে এসছে আমার পিছনে, যে এখন এখানে এসে বসলো। ভাতটা দিয়েছিলাম তখন খায়নি, এখন খেলো। আমাকে দেখলো যে কি খাবার আছে না আছে, দেখার পর ও গিয়ে ওই ভাতটাই খেলো। জল খেয়ে নাও, ওই যে ওখানে ঠান্ডা জল দেওয়া আছে, জল খেয়ে নাও যাও। থালা সাজিয়ে এত সুন্দর করে তো বসে গেছি, কিন্তু পারবো এত খেতে? সকাল থেকে খাবার নেই, তার কত জুত করে দেখো, চাটনি কত নিয়েছি, আমের চাটনি, একটু মশলা দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি, দেখি কত দূর পারি। বাট এটা তো খাবে, বাকি না খেতে পারি, ওটা খেতে হবে, ওটা ছাড়া যাবে না, বুঝতে পারলে তো? আর এত সুন্দর খাবারটা ছাড়া যাবে না, হাত ছাড়া করা যাবে না। লেবুটার এখানে জায়গা হয়নি, তাই বাটির উপরে। আমি খাবো দই, আর একজনকে চা করে দিলাম, চাটা বেশি হয়ে গেছে, এখানে ঢেকে রেখেছি। আমি চা খাবো না, এত গরম যে চা খাওয়া অসম্ভব ব্যাপার, দই খাই। আর পেটটাও ভারী হয়ে আছে, যে অনেক খেয়ে নিয়েছি, তার মধ্যে তো খাওয়ার পর সম্পূর্ণ খেতেই পারিনি, মানে সব ওই জানলাতে এই যে এখানে সমস্ত কিছু ঢাকা আছে অল্প অল্প করে, অল্প অল্প করে বলতে কি দুটো জিনিস ঢাকা আছে, খেতে পারিনি। আমি না জোর করবো না, খাওয়ার জিনিস আমার ঘরেই থাকবে, আমি খেতে পারবো। ওই এখন হাবাতলের মতো খেয়ে শরীর অসুস্থ করে লাভ নেই। আমি খেয়ে নিই, তারপরে জোর একটু দই দিয়ে দেবো, ওরও পেটটা ঠান্ডা হয়ে যাবে। একটা মিষ্টি নিই।
এটা ছিনে, সরি, এই ছানার জিলেপি নিয়ে এসেছিলাম, ওই যে লাড্ডু সেদিন ছিলাম, লাড্ডুও রাখা রয়েছে। তো ছানার জিলেপিটা এখন খাবো না, পরে খাবো, মিষ্টি খাই। ঠান্ডা ঠান্ডা মিষ্টি কে কে পছন্দ করো আমাকে একটু জানিও। এটা খেয়ে নি। দেখার জায়গা সুন্দর। ভালো আছে দইটা। ক্ষীরোদ থেকে নিয়েছি, ক্ষীরোদ। এই থেকে কোনো দোকান থেকে দই মিষ্টি নিইনি, আচ্ছা অন্য জায়গা থেকে দই মিষ্টি নিয়েছি।